আরে না, আমার এখানে থাকলে হবে না গো, আমার যেতে হবে, আমার যে অনেক দেরি হয়ে গেছে, এখন আমার হেতমগড় যেতে হবে। আমি আসতেছি, চলো খুড়ো, চলো চলো।
নরখাতকের হাত থেকে গোপাল বেঁচে গেলি?
যদি অভয় দেন তো একটা কথা বলি গুরুদেব।
হুম,
আর অপেক্ষা না করি গোপালের মেরে দেন না একেবারে, ল্যাটা চুকে যায়।
আমি এই পাথরের জোরে গোপালকে এক চুটকিতে মেরে ফেলতে পারি।
জানি তো, তাই তো বলছি মেরে দেন না একেবারে।
না, আমি তারে মারবো না এইভাবে। সেবার সে কি করেছিল?
খালি ফুটানি, হ্যাঁ খালি ফুটানি। পাথর কান পেয়ে নিজেকে বিরাট অনু ভেবেছো। ওই পাথর ছাড়া তুমি অচল করি ছাড়া কিছু নাও।
না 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 না, গোপাল রে এখন কিছু করলে গোপাল মরতে মরতে হাসবে আর কইবে যে পাথরের জোরেই তো আমায় মরতে হলো, বুদ্ধির জোরে তো আমায় মারতে পারলে না জাদুকর। না না, এ আমি সহ্য করতে পারবো না। গোপালকে হারাতে হবে বুদ্ধির খেলায়, যাতে সে মেনে নেয় যে তার বুদ্ধির চেয়ে আমার বুদ্ধি কত বড়। হার মানে আমার কাছে, তবেই না আমার জিতাবে। ওর জন্যই তো আমি ওকে বাঁচিয়ে রেখেছি।
কিন্তু গুরুদেব, আপনি এখানে, গোপাল যাচ্ছে হেতমগড়ে, তাহলে বুদ্ধির লড়াই হবে কি করে?
হেতমগড়, গোপাল হেতমগড় যাচ্ছে তাই না? তাহলে এখন বুদ্ধির খেলায় খেলবো গোপাল। তোর ওই হেতমগড় জয় কাল হবে।
যেও যেও রে রাজা, যেও রে, যেও রে, যেও রে রাজা, যেও রে, আমাদের ছেড়ে যেও রে রাজা।
আসো খুড়ো, আসো আসো। আমার যে এখন যেতেই হবে গো, তাহলে যে আমার মা মারা যাবে।
তাহলে যাও, তোমার আর আটকাবো না রাজা, কিন্তু তোমরা হেতমগড়ের রাস্তা চেনো তো?
না তা চিনি নে, কিন্তু চিনে নেবো।
সময় নষ্ট হবে, তার চেয়ে আমি তোমাদের হেতমগড়ের রাস্তা চিনিয়ে দিচ্ছি। এখান থেকে নাক বরাবর চলে যাবে, তাহলেই হেতমগড় পেয়ে যাবে।
ধন্যবাদ, প্রচন্ড উপকার করলে। এবার আসি, চলো গো খুড়ো চলো, সকাল হওয়ার আগেই আমার যেতে হবে।
যাও রাজা যাও, আবার এসো, আমরা সবাই তোমার জন্য এখানে অপেক্ষা করব।
এই তবে হেতমগড়, হ্যাঁ, যা রাজার কাছে আছে সোনার পাথর বাটি, যা পেলে তোর মা বাঁচবে রে গোপাল।
হ্যাঁ খুড়ো, এখন ভালোই ভালোই সেই জিনিস নিয়ে আমাদের ফিরে যেতে হবে। এখানে আসতে আসতেই তো দুদিন নষ্ট হয়ে গেল, আর হাতে বেশি সময় নেই। চলো চলো কাউরে তাড়াতাড়ি শুধোই রাজসভা কোন দিকে। আচ্ছা, তোমরা এতমগড়ের মানুষ?
তোমরা
এই আমরা বিনদেশি, রাজার সঙ্গে একটু দেখা করতে এসেছি। তা রাজসভা কোন দিকে বলতে পারো?
ওই তো ওইদিকে গেলেই দেখতে পাবে।
ধন্যবাদ, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
যা গোপাল যা, তুই রাজসভায় যা, তোর আগে আমি সেখানে পৌঁছব, তারপরেই তো জমবে খেলা।
বসুন।
কি চাই?
রাজার সঙ্গে দেখা, তেনার সাথে আমার খুব প্রয়োজন, আমাকে যেতে দাও।
যা।
হুম, আপনি বসুন।
হেতমগড়ের মহারাজা রাজাধিরাজ ভানুপ্রতাপের জয় হোক।
কে তুমি?
আগে মহারাজ, আমি আপনার রাজ্যের সামান্য এক প্রজা,
হুম, কি চাই?
একটা সংবাদ দিতে এসেছিলেন, আপনার ভারী বিপদ। সেই সংবাদ দিতেই আমি ছুটতে ছুটতে আপনার দরবারে এসেছি।
বিপদ? আমার?
হ্যাঁ মহারাজ, ভিন রাজ্য থেকে গোপাল বলে একজন আপনার রাজ্যে আজই প্রবেশ করেছে।
সে দেখতে নিতান্তই বালক, কিন্তু তার উদ্দেশ্য ভয়াবহ। সে চায় আপনার ওই সোনার পাথর বাটি চুরি করে নিয়ে ভিন রাজ্যে চলে যেতে।
সে কি কথা?
হ্যাঁ, তুমি ঠিক জানো,
আগে হ্যাঁ মহারাজ, আমার কান যদি ঠিক হয়ে থাকে তাহলে আমার জানাটাও ঠিক।
তুমি নিজের কানে শুনেছ।
হ্যাঁ মহারাজ ঠিক ধরেছেন, আমি নিজে কানে ওই গোপাল আর তার সাগরেদের সলা পরামর্শ শুনে ফেলেছি। একটু পরেই তার প্রমাণ পাবেন, সে আপনার রাজসভার দিকেই আসছে। মহারাজ, তাকে দেখতে ভারী ভালো মানুষ বলে মনে হয়। মহারাজ, সে আপনাকে ভালো ভালো কথা কয়ে বোলানোর চেষ্টা করবে, কিন্তু আপনি তার রূপ দেখে ভুলবেন নে। তার কথা শুনে কখনো তাকে ছেলে মানুষ বলে মনে করবেন নে। সে ভারী ভয়ানক।
কি চাই?
মহারাজের কাছে দরবার করতে।
দুজন একসঙ্গে?
হ্যাঁ
তা দুজনের নিবেদন কি এক না আলাদা?
এক এক
এক।
তাহলে একজন যাও, যাও যাও,
এই গোপাল, তুই যা, তুই বরং গিয়ে ভালো করে বলতে পারবি, আমি বাইরে থাকি।
ঠিক আছে, আমি যেতেছি, তুমি এখানেই দাঁড়াও।
হ্যাঁ
এখানে দাঁড়ানো যাবে না, বাইরে গিয়ে অপেক্ষা করুন।
হ্যাঁ যাচ্ছি রে বাবা, যাচ্ছি। ভালো মানুষ নয়।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয়।
কে তুই?
আমি গোপাল,
কোথায় বাস?
ভিন রাজ্যে।
কি চাস?
আমার মায়ের যে খুব শরীর খারাপ, আমার মায়ের শরীরে মারণ পোকা বাসা বেঁধেছে। আমি শুনেছি আপনার কাছে নাকি সোনার পাথর বাটি আছে, সেই পাথর বাটিতে দুধ গরম করে খাওয়ালেই সব রোগ সেরে যায়, তাই আপনার কাছে এসেছি। আমার মারে বাঁচাতে ওই জিনিসটি আমার চাই।
বন্দি করো ওকে।
এত বড় সাহস, ও সোনার পাথর বাটি চুরি করতে চায়। ওর বেঁচে থাকার কোনো অধিকারই নেই।
আমি চুরি করতে আসিনি মহারাজ, আমি আপনার কাছ থেকে চাইতে এসেছি।
সেইটা সেইটা গুরুতর অপরাধ। না, তোর বাঁচার কোনো অধিকার নেই। তোর একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তোর একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। যা, এক্ষুনি ওকে বধ্যভূমিতে নিয়ে যা। আর দেখিস, যত দ্রুত সম্ভব আমার আদেশ যেন কার্যকারী হয়।
যথাজ্ঞা মহারাজ।
গোপাল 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 ভাঁড়।